আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছভুক্ত যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম বিশ্ববিদ্যালয় হচ্ছে Noakhali science and technology university. So নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি আসলে আর্টসের জন্য অর্থাৎ মানবিকের জন্য আসন সংখ্যা কীরকম, কোন ডিপার্টমেন্টে আসলে কীরকম আসন রয়েছে এবং জিপিএ এর উপর কি এবার কোনো মার্ক ধরবে কিনা বা কত পজিশন থেকে তোমাদের নিশ্চিত একটা সিট পাবাই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। সো A to Z সকল বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। সো লাস্টে বলবো যে আসলে টিউশন ফ্যাসিলিটিসটা কীরকম হতে পারে নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে যদি তুমি পড়ো। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তুমি অবশ্যই অবশ্যই নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবা, তোমাকে এটা নিয়ে আর কোনো টেনশনই করা লাগবে না। সো প্রথম থেকে দেখো ভাইয়া, প্রথমে যদি আমরা দেখি কি ভাইয়া, Noakhali science and technology university established অর্থাৎ প্রতিষ্ঠা হয়েছে 2001 সালে, কিন্তু প্রতিষ্ঠা হওয়ার পরপরই কিন্তু আসলে একাডেমিক কার্যক্রম বা একাডেমিক যেই মানে ক্লাস নেওয়া, এরপর হচ্ছে বিভিন্ন কার্যক্রম, ওইটা কিন্তু আসলে প্রথমে শুরু হয়নি। সো পরবর্তীতে দেখা গেছে 2006 সালে অর্থাৎ 5 বছর পর একাডেমিক কার্যক্রমটা শুরু হয়। সো পরে যদি দেখি আমরা area, Noakhali science and technology ইউনিভার্সিটির এরিয়াটা হচ্ছে 101 একর। মোটামুটি কিন্তু ক্যাম্পাসটা অনেক সুন্দর এবং অনেক বড় রয়েছে। সো দুইটা ইনস্টিটিউট রয়েছে নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে। সো ফ্যাকাল্টির সংখ্যা ভাইয়া 60টি ফ্যাকাল্টি এবং ডিপার্টমেন্টের সংখ্যা হচ্ছে 31টি। সো এখানে কিন্তু তথ্য ও প্রযুক্তি নির্ভর বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে সায়েন্সের জন্য, এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। সো তুমি চাইলে কিন্তু সায়েন্সের যারা রয়েছে তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট ইউনিভার্সিটি এবং মোটামুটি টপ লেভেলের ইউনিভার্সিটিও বলা যায় Noakhali science and technology. So ফ্যাসিলিটিসগুলো মোটামুটি ভালোই রয়েছে। তুমি চাইলে কিন্তু মোটামুটি মিডল ক্লাস তোমার যদি পজিশন হয় মোটামুটি তুমি চাইলে এখানে আবেদন করতে পারো যারা সায়েন্সের রয়েছে। এবার যদি ভাইয়া আমরা ডিপার্টমেন্টগুলো দেখি, সেটা হচ্ছে মানবিকের জন্য, এগুলো মানবিকের জন্য ডিপার্টমেন্টগুলো যদি দেখি, বাংলার জন্য হচ্ছে 23টা সিট রয়েছে, অর্থাৎ গতবার 23টা সিট রয়েছে, এবার হয়তো 2-4টা বাড়াতেও পারে, বলা যায় না। এরপর হচ্ছে ইংলিশের জন্য কয়টা, 20টা সিট রয়েছে। এরপর হচ্ছে ইকোনমিক্সের জন্য ভাইয়া 8টা সিট রয়েছে মাত্র মানবিকের জন্য। এটা আমি বারবার বলছি, এখানে কিন্তু তোমরা সায়েন্সের যারা আছো তারাও কিন্তু আবেদন করতে পারবা, কমার্সে যারা আছো তারাও কিন্তু আবেদন করতে পারবা। তোমাদের জন্য কিন্তু আসন কিন্তু ভিন্ন ভিন্ন। এটা কিন্তু আমি মানবিকের যারা রয়েছে তাদেরকে নিয়ে কথা বলছি। এখানে 20টা সিট শুধুমাত্র মানবিক থেকে যারা রয়েছে তারা পাবে। আর এরপর হচ্ছে সায়েন্স এবং কমার্সের যারা রয়েছে তাদের জন্য কিন্তু এরকম 20-30টা অর্থাৎ সিট সংরক্ষিত আছে, তুমি একটু গাড়াগাড়ি করলে পেয়ে যাবা। সো সোশিওলজির জন্য ভাইয়া সমাজবিজ্ঞানের জন্য 20টা সিট বরাদ্দ রয়েছে শুধুমাত্র মানবিকের জন্য।
এরপর হচ্ছে সোশ্যাল ওয়ার্কে 25টা সিট। সবচেয়ে বেশি কিন্তু মোটামুটি তুমি দেখতে পাচ্ছ সোশ্যাল ওয়ার্কে সিট রয়েছে। সো এটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি, এটা বারবার বলতেছি, যারা সায়েন্সের রয়েছে তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো হবে, বাট আর্টসের জন্য ঠিক আছে, কিন্তু আর্টসের সিট সংখ্যা অনেক কম। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে ল অনুষদ রয়েছে। ল অনুষদের মধ্যে একটা মাত্র ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে আইন বিভাগ। আইন বিভাগের সিট রয়েছে 17টা, অর্থাৎ তোমরা মানবিক থেকে যারা আসো মাত্র 17টা সিট রয়েছে তোমাদের জন্য। এরপর হচ্ছে সায়েন্স এবং কমার্সের জন্য কিন্তু আলাদা আলাদা সিট রয়েছে তোমাদের আইন বিভাগে। সো তোমরা চাইলে কিন্তু আইনে আবেদন করতে পারবা। সো তোমরা একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবা। এরপর হচ্ছে ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টের জন্য মাত্র 5টা সিট রয়েছে মানবিকের। সো এটা একটু খেয়াল রাখবা, এটাতে আবেদন করবা। সো দেখে শুনে আবেদন করবা। এর আরো দুইটা তিনটা ডিপার্টমেন্ট রয়েছে, সেটা হচ্ছে শিক্ষা বিভাগ হতে পারে, শিক্ষা প্রশাসন বিভাগ হতে পারে, ওগুলাতে 13-14টা করে সিট রয়েছে। সো ওগুলা নিয়ে কথা বলি নিয়ে, যেগুলো সচরাচর তোমরা চেষ্টা করবা ওই সাবজেক্টগুলোতে পড়ার জন্য। ভালো একটা ফ্যাসিলিটিস তুমি এই নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়ে পেয়ে যাবা ইনশাল্লাহ ভাইয়া। এরপর হচ্ছে হল রয়েছে ভাইয়া কয়টা, 5টা হল রয়েছে, ছেলেদের জন্য 2টা মাত্র আর মেয়েদের জন্য 3টা। এখানে কিন্তু মেয়েদের একটু ফ্যাসিলিটিস বেশি, এটা তোমাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজির আশেপাশে যাদের বাসা রয়েছে, অর্থাৎ মানে আশেপাশে বললে কুমিল্লা, এরপর হচ্ছে চট্টগ্রামের আশেপাশে বাসা রয়েছে, তোমরা চাইলে কিন্তু এই ইউনিভার্সিটি চয়েস করতে পারো, ভালো একটা ইউনিভার্সিটি মাথায় রাখো তুমি। এরপর হচ্ছে এখানে কত ভাইয়া, 2500 থেকে 3000 শিক্ষার্থী এখানে মোটামুটি আবাসনের ব্যবস্থা রয়েছে, তুমি ধরে নিতে পারো। টিউশন ফ্যাসিলিটিসটা কীরকম ভাইয়া? নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি কিন্তু শহরের থেকে বেশি একটা দূরে না, মাত্র 2 কিলোমিটার দূরে। সো তুমি সোনাপুর থেকে 2 কিলোমিটার গেলে কিন্তু নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি পাবা, বাট মেন কেন্দ্র কিন্তু সোনাপুর না, মাইজদি শহরটাকে মেন কেন্দ্র ধরে। সো মাইজদি থেকে 8 কিলোমিটার, কিন্তু সোনাপুর কিন্তু মোটামুটি মানুষ রয়েছে এবং জনবহুল একটা এলাকা, ওখানে তুমি মোটামুটি ভালো একটা টিউশন পাবা যদি তুমি চাও। টিউশন পাওয়াটা নির্ভর করবে তোমার ব্যক্তিগত মানে ইচ্ছার ওপর। সো তুমি যদি চাও লিফলেটের মাধ্যমে কিন্তু টিউশন ম্যানেজ করতে পারো, বিভিন্ন পোস্টের মাধ্যমে বা বিভিন্ন টিউশন মানে যেই কোচিংগুলো আছে ওগুলোর সাথে কানেক্টেড হয়ে। সো তোমাকে মাথায় রাখতে হবে কিন্তু তোমার নিজের সদিচ্ছা থাকলে, একটু পরিশ্রম থাকলে অবশ্যই টিউশন পেয়ে যাবা। তুমি নোয়াখালীর মানুষ কিন্তু মোটামুটি সচেতন রয়েছে শিক্ষার ক্ষেত্রে। এরপর হচ্ছে সিটস, সিট সংখ্যা কয়টা ভাইয়া? 191টা মানবিকের জন্য। তোমাকে মাথায় রাখতে হবে 191টা মানবিকের জন্য সিট রয়েছে। যারা বি ইউনিটের রয়েছে তোমরা কিন্তু মানে এই সাবজেক্টগুলো তো অবশ্যই পাচ্ছ, তোমরা চাইলে কিন্তু সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে অর্থাৎ ম্যানেজমেন্ট স্টাডিজ, এরপর হচ্ছে ম্যানেজমেন্ট ফাইন্যান্স, এগুলোতে কিন্তু চাইলে আবেদন করতে পারো। সো তোমাদের জন্য ওখানে কিন্তু কিছু সিট বরাদ্দ রয়েছে। সো তুমি, আমি মনে করি যে 500 টাকা যেহেতু দিয়ে আবেদন করবা, তাই তোমার যে ফ্যাসিলিটিস রয়েছে সব জায়গায় আবেদন করে থাকবা, যেটা আসে আল্লাহ যেটা কপালে দেয়। সো তোমাকে মাথায় রাখতে হবে বি ইউনিটের চান্স পেতে হলে তোমাকে মোটামুটি 3500 বা 4000-এর মধ্যে থাকতে হবে।
4000-এর মধ্যে তুমি শিওর ভাইয়া নিশ্চিত থাকো একটা সিট অবশ্যই পেয়ে যাবা। সো তোমাকে 3500 বা 4000-এর মধ্যে থাকলে মোটামুটি পাবা, কোনো রকম সাবজেক্ট আসবে। আর যদি তুমি ভালো পজিশন করতে চাও তাহলে 2500-র মধ্যে থাকতে হবে, ল পেয়ে যাবা যদি মোটামুটি 1000-এর মধ্যে থাকে, কারণ ল ডিপার্টমেন্টটা একটু মানে demandable. So most of the শিক্ষার্থীরা কিন্তু মানে লকে অনেক সামনে রেখে কিন্তু চয়েস দেয়। সো তোমাকে মাথায় রাখতে হবে 1000-এর মধ্যে থাকলে ল ট্রাই করতে পারো, আর 2500-র মধ্যে থাকলে তুমি ইকোনমিক্স অর্থাৎ সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক এগুলো পেয়ে যাবা, ইংলিশও পেয়ে যেতে পারো। এগুলোর জন্য স্পেসিফিক কিছু শর্ত আছে, তোমরা ওইটা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের শো করবে। আবার অনেকে বলে ভাইয়া এবার জিপিএ নিয়ে অনেক কনফিউশন আমরা। হ্যাঁ, জিপিএ নিয়ে আমি নিজেও কনফিউশন আছি। গুচ্ছের স্পেসিফিক নোটিশ দেওয়া পর্যন্ত তোমরা কিন্তু ওয়েট করতে হবে। জিপিএ এর উপর কিন্তু গত বছর দেখা গেছে 100 মার্ক ছিল নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির, যাদের জিপিএটা একটু কম তারা কিন্তু সিট পায়নি দিন শেষে দেখা গেছে। সো 100 মার্ক তুমি কি মনে করো আসলে ভাই অনেক কিছু, কিন্তু এবার কিন্তু আসলে শিওর হতে পারতেছি না এখনো। নানান ভাবে বলতেছে, কেউ বলতেছে আসলে জিপি অ্যাড হবে গতবারের মতো, আবার কেউ বলতেছে অ্যাড হবে না, কারণ গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে কিছু ইউনিভার্সিটি সরে গেছে, তাই ওরা চাচ্ছে যে আসলে জিপি অ্যাড করতে না, আবার কেউ চাচ্ছে করতে। সো এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন, অনেকে আবার এটা নিয়ে মানে মত বিরোধ প্রকাশ করেছে। সো তোমাকে মাথায় রাখতে হবে গুচ্ছের যখন সাবজেক্ট চয়েসের স্পেসিফিক নোটিশ পাবলিশ করে দেবে, অর্থাৎ ইউনিভার্সিটি ভিত্তিক কিন্তু আলাদা আলাদা নোটিশ পাবলিশ করবে। সো তোমাকে ওখানে কন্ডিশন দেখলে তুমি বুঝতে পারবা। সো ওগুলো নিয়েও ভাইয়া ভিডিও বানাবো যখন তোমার নোটিশ দেবে। সো তোমাকে অবশ্যই অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি যে কোনো মানে আপডেট পেতে চাও তুমি অবশ্যই। আর যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবো, ভাইয়া আনসার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবা।